কাদেরীয়া চিশতিয়া মাদ্রাসা একেবারে খুব সন্নিকটে মসজিদ এবং মাদ্রাসা দুটাই একসাথে লাগানো। হুজুরের কদম রঞ্জাই হয়েছেন। শত ব্যস্ততার মাঝে হুজুর আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের সকলেরই ইনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং আলেম ওলামাদের মধ্যে অনেকে আছে, সবাইকে তো আর অনুসরণ করা আসলে যায় না। হুজুর এমন একজন ব্যক্তি যাকে অনুসরণ করা যায়, উদাহরণ হিসেবে পেশ করা যায়। উস্তাজুল আসাতিদা মুজাহিদে আহলে সুন্নত বানিয়ে মাদ্রাসা হুজুর আল্লামা নুরি সাহেব হুজুর কিবলা কদমাহু আলা রাসি ও আইনি ও আইনি হুজুরের কদম রঞ্জাই হয়েছেন। মহান রব্বুল আলামিন হাকামুল হাকিমিন হুজুরকে হায়াতে খিজরি সুস্বাস্থ্য দীর্ঘায়ু দান করুক, আমিন বলুন। আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের মুরব্বী আলহাজ ফরিদ আহমদ সাহেব, ওনার কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে ওনার সন্তান জনাব মোহাম্মদ শিমুল মুস্তাফা সিআইপি সাহেব, ওনারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, যার বদান্যতায় অসংখ্য মাদ্রা মসজিদ হয়েছে, এখানেও মসজিদটি নির্মাণ হয়েছে এবং এলাকার মধ্যে গরিব গোরাবা ফকির ফুকারা যারা আছেন তাদের সেবায় উনি নিয়োজিত আছেন। মহান রব্বুল আলামিন হাকামুল হাকিমিন বাইকে দীর্ঘায়ু দান করে, মালে দৌলতে উসমানী আল্লাহ যাতে আরও দান করে, মাযহাব মিল্লাতের খেদমত যাতে আরও করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আপনারা যারা এসেছেন আমি আবারও মোবারকবাদ জানাই। এ মসজিদ মসজিদ অনেক মসজিদ আছে, মাদ্রাসা অনেক মাদ্রাসা আছে। হুজুরের কে সামনে নিয়ে কথা বলা বেয়াদবি থেকে খালি নয়, অবশ্য বেয়াদবি। অনেক মসজিদ আছে, কিছু মসজিদ আছে উসিসা আলা তাকওয়া। আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন যে উসিসা আলা তাকওয়া, যেখানে গেলে ইমানের হেফাজত হয়, ইমান আকীদার তালিম পায়, যেখানে গেলে মানুষ নিরাপদে থাকে। এই মসজিদ, যে মসজিদের খেদমত করলে আল্লাহকে রাজি করা যায়, এইরকম মসজিদ এখানে একটি প্রতিষ্ঠিত হয়েছে। আর কিছু মসজিদ আছে যে মসজিদের নাম আল্লাহ বলেছেন মসজিদের দেরার, যেখানে গেলে ইমান নিয়ে ঢুকবেন, ইমান বের করে ওখান থেকে আসতে হবে, যেখানে গেলে ইমান চলে যায়, এরকম কিছু মসজিদ আছে যে মসজিদ আল্লাহর নবী আমাদেরকে উপহার দিয়েছেন, যে মিম্বর আল্লাহর নবীর মাধ্যমে আমরা পেয়েছি, কোরআন হাদিস পেয়েছি। আর ওই মিম্বরে রসুলে দাঁড়িয়ে নবীকে বলা হচ্ছে নবী আমাদের মতো মানুষ।
রক্তে মাংসে গড়া, দোষে গুণে ভরা, নবী মরে গেলেন, ফসে গেলেন, কবরে আছে কিনাও সন্দেহ, এরকম বাজে মন্তব্যগুলো মসজিদের মিম্বর থেকে বলা হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে এ মসজিদগুলো, এগুলো হলো মসজিদের দেরার, যেখানে গেলে ঈমান নষ্ট হয়ে যায়। এমন কিছু মসজিদ আছে মসজিদের দরকারি, এমন কিছু মাদ্রাসা আছে।